এখানে বিরাশি, চুরাশি, ছিয়াশি, অষ্টাশি, নব্বই, একশো কুড়ি, হ্যাঁ, এই দুশো টাকা, তিরিশ, দুশো, দুশো, এই দুশো টাকা রে, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ,
welcome back বন্ধুরা, চলে এসেছি কিন্তু আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আর আমি এখন রয়েছি Diamond harbour নগেন্দ্র বাজার মৎস্য আড়তে। আর এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সমস্ত মাছের একটি লেটেস্ট আপডেট আমি দেবো। আর এখন বাজছে প্রায় রাত সাড়ে আটটা, আর আমি একটু লেট করে এসেছি আজকে। প্রায় মার্কেটটা ফাঁকা ফাঁকাই লাগছে, কারণ চারটে থেকে মার্কেট শুরু হয়, বেশিরভাগ মাছটাই বিক্রি হয়ে গিয়েছে। তো আমি কথা না বাড়িয়ে সোজা চলে যাবো আড়তে আর দেখব মাছের কি দাম চলছে। চলুন। এখানে কিন্তু বন্ধুরা দেশি খয়রা রয়েছে, এই মাছটি অকশন হবে এবার। তার সাথে কিছু হরজাই, তালচটি, ঢেলা মাছও মিশ্রিত রয়েছে। তো আমরা দেখে নেবো এই মাছটার দাম কি হয়।
এই একশো পঞ্চাশ, একচল্লিশ, একশো কুড়ি হয়ে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, একশো চল্লিশ,
এইভাবে কিন্তু বন্ধুরা এখানে অকশন হয়। আর এখানে দেখুন পমফ্রেট মাছটি অকশন হচ্ছে, আর যারা দাম বলছে তারা কিন্তু দেখে নিচ্ছে হাত দিয়ে মাছটি ভালো আছে কিনা, কীরকম কি সাইজ, তারপরে কিন্তু তারা দাম দিচ্ছে।
নব্বই, নব্বই, দুশো আশি, রয়্যাল মানিকপুর।
এখানে কিন্তু বন্ধুরা অন্য একটি ঘরে বেশ কিছু ইলিশ মাছ দেখতে পাচ্ছি, বেশি বড় নয়, চারশো থেকে পাঁচশো গ্রামের মধ্যে হবে ইলিশ মাছগুলি। এগুলি অকশন হচ্ছে, দেখবো কি দাম হয়। এই ধরনের মাছগুলো বন্ধুরা চারশো থেকে পাঁচশো গ্রাম ওজনের মাছগুলো কিন্তু অকশন হয়েছে আটশো তিরিশ টাকায় বন্ধুরা। মানে মাছ যেহেতু কম রয়েছে, দামটা কিন্তু প্রচুর পরিমাণে বেশিই হচ্ছে। এই যে মাছগুলি অকশন হয়ে গেল, এবার ঝুড়িতে রেখেছে, এগুলি যে কিনে তার ঘরে দেওয়া হবে। আর এদিকে দেখতে পাচ্ছি কিছু পমফ্রেট মাছ রয়েছে, বেশ ছোট, চল্লিশ পঞ্চাশ গ্রামের হবে, এগুলো পরে অকশন হবে। আর এখন চলে এসেছি বন্ধুরা অন্য একটি ঘরে, এখানে কাটা মাছ অকশন হচ্ছে। আর এই কাটা মাছ কিন্তু বন্ধুরা অনেক প্রকারের হয়, সোনা কাটা, শিমুল কাটা, গাদি কাটা, ছুঁচো কাটা, আরও অনেক ধরনের আছে। তো এই কাটা মাছগুলো কী দামে অকশন হয় চলুন দেখে নিই।
আশি টাকা হয়ে, বিরাশি, চুরাশি, ছিয়াশি, অষ্টাশি, নব্বই, বিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই, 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 একশো দুই, হ্যাঁ কোন দুই এক চার একশো চার, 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 ছয়, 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 একশো দুই, সুজে।
একশো পঞ্চাশ তিরিশ এক পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই দুশো দশ কুড়ি তিরিশ কুড়ি তিরিশ তিরিশ কুড়ি তিরিশ দুশো কুড়ি কেনা
পাল্লায় এখন যে মাছটি দেখছেন বন্ধুরা, এটি চাকলে মাছ বা গুড়জালি মাছ নামে পরিচিত। এটিকে কিন্তু ইন্ডিয়ান সালমান মাছও বলা হয়। আর এই মাছটি কিন্তু অত্যন্ত সুস্বাদু হয় এবং তিন চার পাঁচ কেজি পর্যন্ত এই মাছের ওয়েট হয়।
নব্বই নব্বই পঁচানব্বই তিনশো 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 হচ্ছে দুশো নব্বই কেনা
এখন পাল্লায় যে মাছটি দেখছেন বন্ধুরা, এটিকে কিন্তু আমরা লোকাল ভাষায় হালুয়া মাছ বলে থাকি বা অনেকে ব্ল্যাক পমফ্রেট নামেও বলেন। আর এই মাছের স্বাদ কিন্তু অতটাও ভালো নয় যতটা পমফ্রেট মাছের, আর দামও কিন্তু যথেষ্ট কম পমফ্রেট মাছের তুলনায়।
দুশো এই দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর সত্তর দুই সত্তর দুশো ষাট আক্তার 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 নগদ আক্তার
দু কিলো দুশো
এই হাজার টাকা হাজার টাকা হাজার এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারোশো টাকা সুধা
কমপ্লিট। চার কিলো
এই পাঁচশো টাকা তিরিশ পাঁচশো পাঁচ দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই ছশো দশ কুড়ি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ সাড়ে পঞ্চাশ সাড়ে পঞ্চাশ সাড়ে পঞ্চাশ সাড়ে চল্লিশ রাজা।
এখানে যে মাছটি দেখছেন বন্ধুরা, এটিকে বলে কিন্তু ছেঁচা বেলে বা চটা বেলে। তো এই মাছগুলো কী অপশান হয় সেটা দেখে নিই আমরা।
হ্যাঁ একশো টাকা তিরিশ মন্ডল একশো এক দশ একশো কুড়ি এক কুড়ি তিরিশ তিরিশ চল্লিশ একশো তিরিশ কেনা। এই দুশো টাকা তিরিশ দুশো দুশো দুই দশ কুড়ি তিরিশ চল্লিশ দুই চল্লিশ চল্লিশ পঞ্চাশ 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 ষাট বলতো এই দুশো চল্লিশ সোজে ঘুমোচ্ছিল।
চার কিলো পাঁচশো ছিল।
এই দুশো টাকা, একশো আশি, এক পঞ্চাশ না, একশো পঞ্চাশ, এক পঞ্চাশ, ষাট, সত্তর, এক সত্তর, সত্তর, একশো ষাট কেনা।
সাত কিলো ভালো রেখে
এই বাইরে কর।
ছ কিলো ঢেলা,
এই তিনশো টাকা তিরিশ, এই পঞ্চাশ, দুশো টাকা হয়েছে। ভালো ব্যাগ কিনা জিজ্ঞেস কত না না যাবে তো বলতে কতই তো। এই ম্যাটটা তিনশো টাকা কেনা খুব বাইরে এই এই দুশো পঞ্চাশ, দুশো টাকা হয়েছে। এই দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ষাট হয়ে সত্তর হয়ে আশি, নব্বই, তিনশো, তিনশো তিনশো, দুশো নব্বই। রাজা পাশে করে এই পরপর ঘর যেয়ে আছি।
আটত্রিশ কিলো
একশো টাকা শুনি, একশো, একশো, একশো দুই, চার, ছয়, আট, দশ, একশো দশ, বারো, একশো বারো, বারো, চোদ্দো, ষোলো, আর ষোলো এখানে ষোলো, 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 এই ষোলো টাকা, একশো বারো, ষোলো তো।
তেতাল্লিশ কিলো লাঠিয়া, তেতাল্লিশ।
পঁচাশি আশি টাকা সমীর খাড়া।
আর এখন কিন্তু বন্ধুরা চলে এসেছি একটি বরফ ঘরে। এখানে ইলিশ মাছগুলো প্যাকিং হচ্ছে। এই ধরনের মাছগুলো কিন্তু এরা কিনেছে চারশো কুড়ি টাকাতে। আর এই মাছগুলো এখান থেকে প্যাকিং হয়ে চলে যাবে বাইরের মার্কেটে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো মন্দ উভয়ই। আর আমি তো রোজই ভিডিও দিচ্ছি প্রত্যেক দিন। আর এরকম ভালো ভালো মাছের ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। অসংখ্য ধন্যবাদ।